আজকে বিশ্ব ভালোবাসা দিবস। ফরিদগঞ্জের সমস্ত ভালোবাসা জনাব এম এ হান্নানকে এই উপজেলাবাসী উপহার দিয়েছে। সেটা হলো ফরিদগঞ্জে একটি তত্ত্ব আছে বিএনপির ক্ষেত্রে, সেটা হলো কলা গাছ, কলা গাছ তত্ত্ব, যে এখানে বিএনপি থেকে কলা গাছকে দিলেও কলা গাছ হয়ে যাবে। সেই তত্ত্বকে ভুল প্রমাণ করছে উপজেলাবাসী যে না, একজন জনদরদি, যিনি জনসম্পৃক্ত, জন জনকল্যাণমূলক কাজে সম্পৃক্ত, তাকে আসলে এই উপজেলাবাসী সম্মানিত করতে জানে, সেই প্রমাণটা উপজেলাবাসী দিয়ে দিয়েছে। আমরা এই সংবাদ সম্মেলনের পূর্বে আমরা সকালে একটা পরিকল্পনা করেছি, আমরা আমাদের নবনির্বাচিত সংসদ সদস্য মহোদয়কে আমরা ফরিদগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানাবো। আমরা সেই কাজটা আগে করব, তারপর সংবাদ সম্মেলন, তারপরে আমরা ওনাদেরকে করব।
না, পরে পরে নেন, পরে নেন, আবার দাঁড়াইতে কষ্ট হয়ে যাবো কাকা। পরে নেন, পরে নেন।
আচ্ছা, ধন্যবাদ।
নিউজ আমরা আগে পরে করে নিব, কিন্তু এটা পরে করেন।
আচ্ছা ঠিক আছে, আমাদের আর একটা প্রোগ্রাম আছে, আমাদের একজন সহকর্মীর ছেলের বিয়ের অনুষ্ঠান, সেখানে আমরা যাব। তো সেজন্য সেজন্য ওনাদেরকে বলবো আপনারা একটু সংক্ষিপ্ত করবেন। আমি সংবাদ সম্মেলনের শুরুতে ফরিদগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব মামুনুর রশিদ পাঠানকে তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ এবং আমাদের আজকে ফরিদগঞ্জ প্রেস ক্লাবের একটি সৌভাগ্যের দিন।
ভাই সামনে নিয়ে না মানে ক্যামেরাটা ক্যামেরার সামনে চলে যায়। ভাই আপনি অনেকে ডিস্টার্ব করতেছেন, আপনি লম্বা তো, এই দেখেন না পিছনে একটু আসেন, মানে কারো কারো ক্যামেরার সামনে আপনারা থাকলে ওদের ফুটেজটা পুরো নষ্ট হয়ে যায়।
আমরা মাত্র নির্বাচন হওয়ার একদিনের মাথায় আমাদের মাননীয় নবনির্বাচিত সংসদ সদস্য আলহাজ এম এ হান্নান মহোদয়কে আমাদের মাঝে আমরা উপস্থিত পেয়েছি।
নেন নেন নেন, আমি এই জন্য সাইডে আসছি।
আমরা ফরিদগঞ্জবাসীর একাংশ এবং ফরিদগঞ্জ প্রেস ক্লাবের সকল সদস্যদের পক্ষ থেকে ওনাকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি বিপুল ভোটে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার জন্য। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমার বক্তব্য না, আমি কথা বাড়াবো না, শুধু ফরিদগঞ্জ প্রেস ক্লাবের থেকে ওনাকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী দিনে ফরিদগঞ্জবাসীর জন্য বিগত দিনের ন্যায় ওনার কর্মযোগ্য এবং আপামর জনসাধারণের গরিব দুঃখী জনগণের কল্যাণে, ফরিদগঞ্জের উন্নয়নে, ফরিদগঞ্জের আইন শৃঙ্খলার উন্নয়নে উনি ওনার নিরলস প্রচেষ্টা অব্যাহত রাখবেন এবং ওনার নেতা কর্মীদেরকে নির্দেশনা দিবেন যেন প্রতিহিংসার শিকার কোনো সাধারণ পাবলিকের উপর না করে, এই আহ্বান জানিয়ে আবারও ফরিদগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমাদের মাননীয় নতুন সংসদ সদস্য মহোদয়কে ওনার লিখিত বক্তব্য উপস্থাপনের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, এখন চালাবেন
ধন্যবাদ সকলকে।
গ্যাস ভাই, এখন চালাই দেন, ওই যে বক্তব্য দেওয়ার সময় বন্ধ করে
আসসালামু আলাইকুম।
বক্তব্য দিচ্ছে, বক্তব্য দিচ্ছে,
দিবেন, একটু ভিডিও আছে।
ভাই ওইটা ছেড়ে দেওয়া হয়েছে, মানুষ বেশি তো কভার করতেছে না।
চলেই নেই। সুইচ, ওই সুইচ বন্ধ।
এই ওরে সাইমন,
ওই এসি নষ্ট।
হ্যাঁ, দোনোটা দাও, দোনোটা দোনোটা।
দোনোটাই নষ্ট।
ফ্যানটা অফ করে দেন, শব্দ শুনে যাচ্ছে না।
ফ্যান অফ করে দেন, এসিটা চলে তাইলে হয়।
এই দয়া করে প্রত্যেকে মুখটা বন্ধ করাবেন, প্রত্যেকে, কেউ কারে কইেন না যে আপনি মুখ বন্ধ করেন, প্রত্যেকে মুখ বন্ধ করেন।
না কি করবেন বলছেন আপনি?
না, ওটা পরে, এখন আমাদের সদস্যরা তো আসতে পারবো না।
না, আমি দাঁড়াই বলি।
না না, বসে বসে করেন, বসে করেন।
না না, দাঁড়ায়া পড়লে ভালো হয় সবার। এটা ইয়ে আমি যে হান্নান সেই হান্নানই আছি, আমার সেন্স জীবনও দেখবেন না।
লড়া মুভিং করে না। ওকে।
কারণ আমার বন্ধু বান্ধব যারা ছোটকালে ঢাকা পড়ে অনেক আসলে দ্বিধা সংকোচ বোধ করে, আমি নিজেই বলি এই দোস্ত তাড়াতাড়ি আসো।
বেশি ক্যামেরাতে জুম দিল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, ছবি নিয়ে নিন,
আমার নির্বাচনোত্তর সংবাদ সম্মেলন।
এই ছবি নিয়েন সবাই।
আমার প্রাণপ্রিয় ফরিদগঞ্জবাসী ও সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আলহাজ এম এ হান্নান সর্বপ্রথম আমার মহান সৃষ্টিকর্তা তথা মহান আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া ও কৃতজ্ঞতা প্রকাশ করছি, যিনি আমাকে এত সম্মান দান করেছেন। তারপর আপনাদের সহ আমার প্রাণপ্রিয় দল মত নির্বিশেষে সকল ফরিদগঞ্জবাসী তথা ত্রিদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ সরকারের স্থানীয় প্রশাসন, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ বাহিনী, র্যাব, আনসার সহ আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্য এবং নির্বাচন কমিশনের সকল কর্মকর্তা কর্মচারী, সর্বোপরি আমার নির্বাচনী এলাকার প্রিয় নেতাকর্মী ও সমর্থকদের প্রতি অসীম ভালোবাসা, কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমার ইচ্ছে ছিল নির্বাচন শেষ হওয়ার পর পর আমি আমার প্রিয় নেতা কর্মীদের নিয়ে আমার প্রিয় জন্মস্থান তথা প্রিয় ফরিদগঞ্জের আমার সম্মানী ভোটারদের কাছে গিয়ে তাদের সাথে দেখা করে তাদের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা ও শুভেচ্ছা পৌঁছে দেওয়া।
মাঝখানে দাঁড়ায় গেলেন
আপনারা জানেন আমি শারীরিকভাবে অসুস্থ এবং হার্টে রিং বসানো, যার কারণে আমি অনেকটা অসুস্থ।
কাকে, একটু বসিয়ে নেন ওই যে পিছনে।
তারপরও আপনাদের অসম্ভব ভালোবাসা ও শক্তি পেয়ে নির্বাচনের মতো এত বড় কষ্টসাধ্য একটা কাজ শুধুমাত্র আমার প্রিয় নেতাকর্মী ও জনগণের ভালোবাসা করতে পেরেছি, তার জন্য মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া প্রকাশ করছি। পাশাপাশি দুঃখ প্রকাশ করছি, সময়ের অভাবে ও শারীরিক অসুস্থতা ভোগ করার কারণে নির্বাচনোত্তর গণসংযোগ করে আপনাদের সাথে দেখা করতে পারিনি, তার জন্য দুঃখিত ও ক্ষমা প্রার্থী। প্রিয় ফরিদগঞ্জবাসী, আপনারা জানেন আমি আমার ছাত্র জীবন থেকে বাংলাদেশের মহান স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনৈতিক দর্শন, চিন্তা, চেতনা, দেশপ্রেম ও চেতনার প্রতি অগাধ বিশ্বাসী হয়ে তার রাজনৈতিক দল তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতি রাজনীতি করে আসছি এবং আমৃত্যু করব।
কাকা, ফারুক কাকা, আপনার বসি ক্যামেরার উপরে উঠান, পিছনে তো
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, একটি কুচক্রী মহল নানা ষড়যন্ত্র করে বিগত দুইটি নির্বাচনে আমার
কি করবো?
আমার এই প্রিয় দলের নির্বাচনী মনোনয়ন বাতিল করে তখনকার ফ্যাসিস্ট সরকারের সহায়তায় এমপি নির্বাচিত হয়েছে। শুধু তাই নয়, সর্বশেষ দুই হাজার ছাব্বিশ সালে এই নির্বাচনও বিএনপি কেন্দ্রীয় হাইকমান্ডকে কৌশল ম্যানেজ করে এবারও আমার মনোনয়ন ছিনতাই করে ওই ব্যক্তি নির্বাচন করেছে। কিন্তু আমার ফরিদগঞ্জবাসী ও আমার সাজানো ফরিদগঞ্জ উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনগুলি ঐক্যবদ্ধভাবে ফরিদগঞ্জবাসীদেরকে বাসীদেরকে সাথে নিয়ে ওই ষড়যন্ত্রকারী ব্যক্তি ও তার
প্রোগ্রামটা নষ্ট করে দিল।
কালো হয়েছে না, নিচে কি কীরকম
কথিত জনবিচ্ছিন্ন নেতাদের তথা চাঁদাবাজ, ধান্দাবাজ, দখলদার ও পাঁচই আগস্টের লোকেরাদের রুখে দিয়ে আমাকে জনগণের প্রার্থী হিসেবে ঘোষণা দিয়ে আমার নেতা কর্মীদের অসম্ভব দৃঢ়তার পরিচয় দিয়ে জনবিপ্লব ঘটিয়ে আমাকে নির্বাচিত করে আনে। আপনারা মনে রাখবেন, আমি কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নির্বাচন করিনি। আমি নির্বাচন করেছি ফরিদগঞ্জের একটি কুচক্র ও জনবিচ্ছিন্ন গোষ্ঠীর বিরুদ্ধে, যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মরহুমা বেগম খালেদা জিয়া ও আমার প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান এবং এবং আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান এই প্রিয় দল বিএনপিকে ব্যবহার করে নানা অপকর্ম করে ফরিদগঞ্জের জনগণের কাছে দুর্বিষয়ের দল হিসাবে পরিচয় করে তুলেছে, যার কারণে ফরিদগঞ্জের জনগণ তার উপযুক্ত শিক্ষা দিয়ে দিয়েছে।
হারবাড়ি পৌরসভার ভিতরে একদিকে, হারবাড়ি ইউনিয়ন পরিষদ পৌরসভা
প্রিয় বন্ধুরা, ওই কুচক্রী ব্যক্তি ও মহল নির্বাচনে পরাজিত হয়ে নানা ষড়যন্ত্র শুরু করেছে। সে তার গুপ্তচর সন্ত্রাসীদের ব্যবহার করে সাধারণ মানুষদের উপর বাড়িতে হামলা সহ শিশু সহ সাধারণ মানুষকে আহত করছে। একই সাথে আমার সমর্থক ও নেতা কর্মীদের উপর নির্বাচনের পূর্বের ন্যায় হামলা এবং মামলা ও মামলার হুমকি দিচ্ছে। আপনারা সাক্ষী আছেন, আমি নির্বাচনী প্রচারণা করতে গিয়ে তার লেলিয়ে দেওয়া বাহিনী আমাকে এবং সাবেক মেয়র মঞ্জুর হোসেন, তা ডাক্তার আজাদ সহ বেশ কিছু নেতা কর্মীকে হামলা করে আহত করেছে। আমি জনগণ ও নির্বাচনের স্বার্থে ধৈর্যের পরিচয় দিয়েছি এবং এখনো দিচ্ছি। আমার ছেলে আব্দুল্লাহ আমার পক্ষ থেকে নির্বাচনের বিজয়ের পর আমার নেতা কর্মী ও সমর্থকদের শান্তি শৃঙ্খলা এবং ধৈর্যের সাথে সব মোকাবেলা করার আহ্বান করেছেন এবং তারা তাই করছে। আমিও পরিষ্কার করে বলছি, আমার কোনো নেতাকর্মী বা সমর্থক অতি উৎসাহ হয়ে এমন কোনো আচরণ করবেন না যাতে আমার ফরিদগঞ্জবাসীর শান্তি শৃঙ্খলার পরিবেশ নষ্ট না হয়। যদি এমন কিছু কেউ করে, আমি থানার ওসিকে বলেছি তার বিরুদ্ধে যেন কঠোর ব্যবস্থা নেওয়া হয়। এই ক্ষেত্রে আমি হান্নান জিরো টলারেন্স জিরো টলারেন্সে আছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমি শুনেছি ওই পরাজিত ব্যক্তি নাকি এখন বলে বেড়াচ্ছেন নির্বাচন নাকি কে বা কারা কারচুপি করেছে, কোথাও নাকি কেন্দ্র দখল করেছে। এইসব পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই নয়। আমার জন্মের ইতিহাসে এমন পরিচ্ছন্ন নির্বাচন আমি এবং ফরিদগঞ্জবাসী কখনো দেখিনি। ওই ব্যক্তি নির্বাচন কমিশন ও প্রশাসনকে প্রশ্নবিদ্ধ করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার করে ফরিদগঞ্জের শান্তি শৃঙ্খলা নষ্টের পায়তারা করছে। গল্প কাহিনী বন্ধ করে সরল পথে হাঁটেন, নচেত জনগণ এবং বিএনপি বিএনপির নেতা কর্মীরা আপনাকে ছাড় দেবে না এবং আইনের কাছে আপনাদের দাঁড় করে ছাড়বেন আমার নেতা কর্মীরা। ইনশাল্লাহ আমি পবিত্র সংসদের সদস্য হিসাবে শপথ নিয়ে এবং মহান সংসদের প্রথম ধাপের কাজগুলি শেষ করে এলাকায় এসে পবিত্র রমজানে পৌর ফরিদগঞ্জের প্রতিটি এলাকায় গিয়ে সবার সাথে দেখা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন যে উদ্দেশ্যে আমাকে আপনারা নির্বাচিত করেছেন, আমি যেন আপনাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারি। পরিশেষে আবারও আমাকে আপনাদের পরিশ্রম, মূল্যবান সময় নষ্ট করে নির্বাচিত করার জন্য ফরিদগঞ্জ ও জেলা প্রশাসনের সকল আমার নেতা, প্রিয় নেতাকর্মী, সাংবাদিকবৃন্দ, ফরিদগঞ্জবাসী সহ সকল পেশাজীবী সহ সকলের প্রতি কৃতজ্ঞতা, শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।